কোথায় রে? রাতারগোল এসেছি আমরা।
আর ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, রাতার গুলের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার।
এটা হচ্ছে জাম এই জায়গার। মাঝি ভাই দিল আমাকে, দেখি খেয়ে কেমন।
কি করবো ভাই, মনের আনন্দ হইলে বড় আনন্দ রে ভাই।
এই জায়গাটা রাস্তা না, সামনে এই রাস্তাটা পানিতে ডুবে রয়েছে না।
কাশ্মীর মাঠও যাবো, হানো গিয়ে ফোন দিমু আবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি সিলেটের গোয়াইনঘাটে। কোথায় রে? রাতারগোল এসেছি আমরা। সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত রাতারগোল। সারা বিশ্বে যে 22টি জলবন রয়েছে তার মধ্যে রাতারগোল একটি। একবার আপনারা চিন্তা করে দেখুন, বাংলাদেশের মধ্যে বিশ্বের 22টি জায়গা শুধু রয়েছে, তার মধ্যে একটি বাংলাদেশে। এছাড়াও আরো 3টি স্পট রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি জানাবো কোন জেলা কোনখানে অবস্থিত। আমার ভিডিও দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দর্শক, আমরা এই মুহূর্তে এসে পড়েছি রাতারগোল ঘাটে। এখান থেকে আমাদের নৌকা নিতে হবে। আমাদের গাড়ি যে এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এখানে। গাড়ি নিয়ে আসলে সুন্দর একটা পার্কিংয়ের ব্যবস্থা আছে এখানে। তো দেখি নৌকা কত করে ঠিক করা যায়, আপনাদেরকে জানাচ্ছি। দেখুন কত সুন্দর স্বচ্ছ পানি। এই যে দূরে জঙ্গলগুলো দেখা যাচ্ছে, আমরা এখানে যাব সবাই। এটা হচ্ছে রাতারগোল বন ফরেস্ট। আমরা এই নৌকাটি ভাড়া করেছি, 1800 টাকা পড়েছে সর্বমোট। তো এখানে কিন্তু 50 টাকা করে আপনাদের পর্যটন ফিস দিতে হবে। আর নৌকা ভাড়া হচ্ছে 1400 টাকা। ছোট নৌকা আছে
58 টাকা, 58 টাকা প্রবেশ ফ্রি হইলো 58 টাকা করে, 50 টাকা 15% 150, 58 টাকা।
58 টাকা প্রবেশ ফি, 58 টাকা করে।
ওঠেন আপনারা, ওঠেন ওঠেন।
না ডুবাইতে পারলে হয়ে যাবে।
আমরা নৌকা দিয়ে আল্লাহর রহমতে রওনা শুরু করে দিয়েছি রাতারগুল রেন ফরেস্টের উদ্দেশ্যে। এ মামুন, ভয় লাগতেছে? কোনো ভয় নাই ইনশাল্লাহ।
দেখি আবার
বাপ ডাক্তার ভাই কোনো রকম দিন নাই।
আরে ওটা আড়ু পানি, আড়ু পানি, নতুন পানিটা দেওয়া বোঝা যায়।
বাংলা তো।
যাইবা না নি?
কি ওটা কি?
কি কি
এটা হচ্ছে হিজল গাছ।
এই রাতা গাছ কোনটা?
প্রথমে আমরা হিজল গাছ দেখলাম এখানে,
রাতা গাছ।
বন্যা দেখতাম।
দেখুন কত সুন্দর। অবশ্যই আমরা এখনো ভিতরে প্রবেশ করিনি, প্রবেশ করলে আরো ভালো লাগবে দেখতে।
বড় বউ কইয়া বাপর জমিন বেচিয়া
Wow, what adventure!
আর 11 নম্বর
বাবা, এই যে বাবা,
ডাইরেক্ট নলগুড়ি দেখায়।
এই যে রাতারগুলের সৌন্দর্য, এই যে আমাদের Youtube ইনফ্লুয়েন্সার মিস্টার সুজল।
আছে তোর তোর ইয়াত আছে না? এই যে ইউটিউবার রাকিব।
ওই ছোটখাটো গ্রিন গ্যালারি আপনার এটা তো বেকার ফোন তোরা ভিডিও না
দেয় বেটা, এখন ভালো লাগছে না?
লাইভ জানি কেমনে করে, আমি জীবন লাইভ করছি।
ইয়া তো ঢুক মেসেঞ্জারে।
ভাই রাতারগোল
এই যে আসল সৌন্দর্য, হ্যাঁ রাতারগুলের
মোবাইল লাগি যা
একজন শেয়ার ইয়া করে না,
কি করে না।
শেয়ার মেয়ার করে না, বুঝলাম না কি রে। রাতারগোল নেট নাই গা।
বন্যা দেখতে এখানে পানি আর পানি, গাছপালা সব ডুবে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি তোর একটু ঘরে ফোন দিব না, গাড়ি খুঁজতে 1 ঘন্টা পরে।
যাবে
হ্যাঁ
মানুষ খুব কষ্টের ভিতরে আছে।
দিতাছি দিতাছি, নেট নেই কেন আমার এনে পুরো নেটে আছে।
সুন্দর না জায়গাটা সে?
হ্যাঁ রাতারগোল, এই যে এখন এখন শুধু লাইভ চলবে, লাইভ।
কত সুন্দর দৃশ্য, এই দৃশ্য আমরা রাতারগোল
এগুলা রাতা পাতা, হ্যাঁ ভাই,
ওই ওগুলা
এক্সাইটেড বন্ধুরা।
নলগুড়ি যাই ভাই, সুন্দর করে গাড়ি নিয়ে পারে।
বিষাক্ত সাপ তো গাছে
এনে একটা ছবিটা দে।
এটা কি গাছ কে বলতে পারবি? এটা কি গাছ সুয়েল?
এদিকে এদিকে
সেফটি সেফটি গাছ।
এদিকে আসো।
এটা মুত্রা গাছ।
মুত্রা,
যাবে চিনস না? এটা দিয়ে শীতল পাটি বানায়, এই যে মুত্রা গাছ দিয়ে।
আচ্ছা, আবার বউ বাচ্চা লিয়ে মনে দেখতাম।
এই যে উঁচু করে দেখছেন, এটা হচ্ছে এখানকার ওয়াচ টাওয়ার। এটার উপরে উঠলে আপনারা সম্পূর্ণ বনটা দেখতে পারবেন, এই জলবনটা সম্পূর্ণ দেখতে পারবেন এটার উপরে উঠলে।
এই যে তাকাও, পিছনে না তাকাও, শম্ভু তাকাও।
দেখি এটার উপরে উঠা যায় কিনা, তার ব্যবস্থা আছে কিনা, আমরা যাই সামনে যাই দেখি।
এইটার উপরে যাইতাম না মামা?
এই যে ওয়াচ টাওয়ার, এটা এখন তালা মারা। আমাদের কপাল খারাপ, আমরা উঠতে পারবো না এটাতে।
এটা মনে কোনো সমস্যা নয়।
আপনাদের কপাল খারাপ না, আপনাদের মতো আরো যারা আসছে
আপনাদেরকে দেখাতে পারবো না কেমন দেখা যায় এটার উপর থেকে।
হ্যাঁ না, এটা তালা মারা থাকে কেন?
সবারই কপাল খারাপ। এটা ঝুঁকিপূর্ণ হয়ে
এটা নাকি এখন ঝুঁকিপূর্ণ হিসেবে গণনা করা হয়েছে ওয়াচ টাওয়ারটাকে, সবার
বছর এখন তো ভিডিও করতেছে।
ওই যাও ওই যাও, এখন গভীর জঙ্গলে ঢুকবো।
গণনা করা নিষেধ, উঠানো নিষেধ।
হ্যাঁ,
এই বস্তা বেটা।
এখানে আছে
মহাবন অ্যামাজন।
এই ইয়ার লাইন দেওয়া যায়, এই যে করমদা গাছের মতো দেওয়া যায় পাতাগুলি।
গরিবুল্লাহ ভাই।
ওরে একটু দূরে তো আনা দিছত করে মাগো।
গভীর জঙ্গল,
এটা আমি কইতাছি, আমি কই হন
ভাই এই গাছটার নাম জানি কি কইছিলেন?
মামুন আর সুহেল কিন্তু সাঁতার জানেন, এরা খুবই ভয়ে আছে এরা দুজন।
হ্যাঁ, অজগর সাপ যদি উপরে এসে পড়ে জাম্বু।
এটা হচ্ছে জাম এই জায়গার, মাঝি ভাই দিল আমাকে, দেখি খেয়ে কেমন। আমি একটু খেয়েছি, এটা অনেক টক।
হুদুই ঘুরাইতেছে নৌকা দেখা।
নিয়ে এই যে গাছ মাছ লাগাইবো।
এই যে এই পাতাগুলো হচ্ছে রাতা পাতা, এই পাতার কারণেই এই জায়গার নাম হয়েছে রাতারগোল।
গুইল মেচু গুইল
মূলত এই পাতাগুলো এখানে অনেক বেশি হয়ে থাকে এবং এগুলো পানিতে মরে না, সবগুলো জীবিত।
গুইল শুকনো আমাদের
এই যে রাতা পাতা দেখেন, লিচু পাতার মতন দেখতে কিছুটা, লতা পাতাগুলো এই যে দেখুন, এগুলো হচ্ছে রাতা পাতা।
তবে এটি তোর এরকম
কত সুন্দর সুন্দর গাছ দেখুন,
আমরা তো বিদেশে আইছি,
সবগুলি কিন্তু অনেক পানির নিচে, প্রায় 20 ফিট পানির নিচে সবগুলা কিভাবে বেঁচে আছে এগুলো দেখেন।
বাংলার অ্যামাজন
অত্যন্ত মনোমুগ্ধকর, অত্যন্ত চমৎকার গাছগুলা।
রাস্তা দেখেন নাই, welcome to Bangladesh লেখা ছিল। নদীর জলে
ওয়াও, কত সুন্দর জায়গা, অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার জায়গা এটা।
লেখা নাই, আমি জানি না।
আপনি না জানলে কে জানবো ভাই?
Welcome to Bangladesh.
এই রাতারগুলকে কিন্তু বাংলার অ্যামাজন বলা হয়।
আমি রাস্তা মুস্তা
এটা হচ্ছে বাংলার অ্যামাজন, Amazon bon বলা হয় রাতারগুলকে, জলবনকে।
না বোকা নাই তো
এই পেয়ারা গাছ নাই এই না?
পেয়ারা গাছ থাকলে গাছ
এই যে রাতা গাছগুলো দেখুন,
পেয়ারা গাছ পানি
তবে এনে তো একটা কোনো
আমরা মানুষ
এই যে
খাওয়ানোর গাছ দেখলাম না।
খাবো নাই তো।
এটা কিন্তু আবার হিজল গাছ, এই গাছটা হচ্ছে হিজল গাছ।
ফল ফুলটা আছে ভাই, না ওই যে ফল আছে, একটা সিরা দেন।
দেখুন কত সুন্দর, কত চমৎকার। আজকে অবশ্য গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রৌদ্র থাকলে আরো সুন্দর লাগতো, বনটা সবুজ লাগতো আরো।
ও ভাই টাকা হয় না
বৃষ্টিতে সবগুলো পাতা ভিজে আছে।
দাঁড়িয়ে হিসাবে
আচ্ছা করে আমি মুখটার মোবাইল
এই রাতার গাছ, এই ভাই রাতার গাছ কোনটা?
এটা হচ্ছে ক্রস গাছ, পাতাটার নাম নাকি ক্রস, আমি জানি না অবশ্য, আমি মাঝি ভাইকে জিজ্ঞেস করলাম পরে বললো। এই যে রাতা গাছ, এইটা রাকিব, এই যে লিচু পাতার মতন দেখতেছে, এটা
হ্যাঁ এই ভাই, এই ভাই মাঝি, এটা রাতা গাছ,
এটা রাতা গাছ, রাতা পাতা।
ওই করা থাকা
রাতা গাছ। এই যে হচ্ছে রাতা গাছ,
আর এই যেগুলো হচ্ছে রাতা গাছ, আর এগুলো কি ক্রস না?
এই হচ্ছে রাতার গুলের ঐতিহ্যবাহী রাতা গাছ, ঐতিহ্যবাহী রাতা।
ক্রস পাতা, রাতা গাছ, ক্রস গাছ, আর হচ্ছে হিজল গাছ প্রচুর পরিমাণে এখানে।
হ্যাঁ ব হারুন, হারুন ব।
দেখুন গাছগুলো কত সুন্দর লাগছে, ডালগুলো কি সুন্দর বিছানো, সাজানো গোছানো মনে হচ্ছে একদম।
গেলে ফিরে আর চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়।
আমগোর এদিক দেখো তাইলে
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিটুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিটুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম পাশি আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
মাঝি ভাই, এটা কি সিলেটের আঞ্চলিক গান এখানের?
এটা সিলেটের গান নাই, তবে এটা গানটা আর একটা কোনো সুন্দর লাগছে, আমরা আর কি একটু লাগাইছি রাতারগুল।
এটা ও ও সুন্দর হয়েছে গানটা, অনেক সুন্দর হয়েছে।
Ratargul এবং এই গাছগুলো দেখো অনেক আগের আগের গাছ,
হ্যাঁ,
খুব অনেক আগের যে গাছ।
দাও ফটো পাঠান।
একলা একলা ঘুরতেছে।
এই।
বুনবুনি রে টাকা খরচ করতে পারবি না, দৃশ্য দেখতে পারবি না। কস না, এটা করে দে। দৃশ্য গাছগুলা এগুলা ভিডিও করতেছি, প্রদর্শন করতেছি, দেখতেছি।
যদি চলে তে আর এমনি গান গাই গেলাম না তোলা।
হ্যাঁ, রাতারগুলের নতুন দৃশ্য দেখতে আইছি, এটা দেখতে যাওয়া লাগে না।
কিতা বাপ স্টপ হয়ে গেল কেন?
টাকা কি করবো ভাই, মনের আনন্দ হইলে বড় আনন্দ রে ভাই।
খুব সুন্দর একটা গান উপহার দিয়েছেন আমাদেরকে।
এমনিতে গান বেশি গাই না আমরা। নু যাইরাম কি আল্লাহর আল্লাহ গাটো, আমরা তো গাটো যাইরাম কি
হ্যাঁ, হইয়ে গেছে 2 ঘন্টে না, পুরো ঘুরছো, পুরো ঘোরা হইছে তো, আর কিছু নাই তো?
সারা আর কিচ্ছু নাই, ওই জায়গা গাছ দেখছি আমরা তাও।
তাইলে চলো, খালি বাইরেও বাইরেও আর কিছু।
তাহলে
জাফলং যাইতেছি, জাফলং গিয়া কাশ্মীর মাঠও যাবো, ওখানে গিয়ে ফোন দিব আবার।
এই ইয়া মাঝি ভাই, এই জায়গাটা রাস্তা না সামনে? এই রাস্তাটা পানিতে ডুবে রয়েছে না?
জানুয়ারিতে তো পানি থাকতোই না।
রাস্তার হাট আটটার ভিতর।
হাঁটা যাবে দিক দিয়ে।
কালকে এটা শুকনা ছিল,
কালকে শুকনা ছিল, হ্যাঁ, বৃষ্টির কারণে বইরা গেছে পুরোটা।
আজকে অনেক বৃষ্টি হয়েছে তো,
রাইতে যে বৃষ্টি হয়েছে।
অনমনা কদ্দূর হাঁটু পানি না?
ইন্ডিয়ার জোয়ার,
ওখানে তো রাস্তাই আছে তো।
হ্যাঁ, এই যে রাস্তা, এই যে দেখা যাচ্ছে, সীমানা দেখা যাচ্ছে, এই যে রেস্টুরেন্ট ছিল এটা।
ইন্ডিয়াতে পানি না।
দর্শক, বৃষ্টির পানিতে গতকালকে এই রাস্তাটা নাকি উঁচা ছিল, রাস্তাতে পানি ছিল না। এখন দেখুন এই যে পানি জমে গেছে, একদম বৃষ্টিতে পানি জমে গেছে। দেখুন, হাঁটতে খুব ভালো লাগছে, অত্যন্ত চমৎকার লাগছে হাঁটতে। তো দর্শক, এই ছিল আজকে আপনাদেরকে দেখানোর মতন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। রাতারগোল থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।